তো চলো বরং কি কিনেছি। আর হ্যাঁ, ছেলের নামে মোটামুটি আমাদের সবারই একটু একটু জিনিস হয়ে গেছে ছেলের নামে, সবারই ফুল পড়েছে ঠাকুরের কাছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তা এখন একটু ঝড় বৃষ্টি হয়েছে, হতে বেশ একটু মানে গরম গরম ভাবটা কেটেছে, সেই জন্য নিশ্চয়ই সবাই ভালো আছো। একটু নিজেদেরও বেশ ফ্রেশ লাগছে বলো, গরমটা একটু হলেও কমেছে। তা দেখো সকালবেলা আজকে তো হলো বুধবার, পঁচিশে বৈশাখ, তা রবীন্দ্র জয়ন্তী আজকে জানো, আজকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তা ওই জন্য আজকে সবার ছুটি, স্কুল অফিস সব ছুটি, সব ঘরেই আছে। আজকে একটু আবার সেই ওলট পালট রুটিন হবে, মানে বেলায় রান্না, সকালে ঘরের কাজ করে নেব। তা সকালবেলা আগে গোপাল সোনাকে তুলে দিলাম, অন্যদিন হাজব্যান্ড অফিস যাওয়ার সময় তুলে দিয়ে যায়, যেহেতু আজকে ছুটির দিন হাজব্যান্ড তো বেরোবে না সকালে, সেই জন্য আমি গোপাল সোনাদের তুলে তাদের ভালো করে হাত মুখ মুছিয়ে দিয়ে এখন একটু খেতে দিয়ে দেবো। দিয়ে বাসনগুলো সব ধুয়ে রেখে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে তারপরে ঘর পরিষ্কার, মানে উপরে ঘরটা পরিষ্কার করে আসবো, নিচে পরিষ্কার হয়ে গেছে, করে এসে তারপরে আমি রান্না বসাবো। আজকে আবার বাবা খাবে বলেছে, আর বাবা খেলে তো অলওয়েজ আমাকে তাড়াতাড়ি রান্না করতে হয়। তো চলো এবারে চা করে নেব। হাজব্যান্ড আছে যেহেতু আমাকে চা করতেই হবে, হাজব্যান্ড না থাকলে না চা করতে হয় না, কেননা ওই মেয়েরা অতটা চা খায় না। আর সকালে যা আমাদের একটু ওই গ্রিন টি হয়, এই সরি লিকার চা হয় সেটাই। আর তোমাদের ওইটা দেখালাম, দই পেতেছিলাম, খুব সুন্দর দইটা বসেছে জানো তো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তা দেখো এদিকে চাটা হয়ে গেল, মানে চা পাতা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। আর এখানে নিচে টেবিলগুলো সব মুছে নিচ্ছি কলিন দিয়ে। আমি এখন যেহেতু কভার পাতা নেই ওই জন্য রোজ টেবিলটা কলিন দিয়েই মুছি, এটাও মুছি আর আমাদের যে টি টেবিলটা আছে সেটাও মুছি, তাতে পরিষ্কার রাখে। আর কভারটা কদিন পাতবো না ভাবছি, ভাবছি একটু এইরকমই রাখবো, কভার পাতলে টেবিলটা যে কাচের সেটা বোঝাই যায় না। তা চলো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে এসে এখানে বসে গেলাম টি টেবিল, ভাব গান চলছিল, একটু গানটা চেঞ্জ করলাম। আর সকালে গান চালিয়ে কাজ করতে তার মানে ওটা একটা আলাদা এনার্জি, একটা আলাদা শরীরে পাওয়ার চলে আসে। তোমরাও চালিয়ে গান করতে করতে গুনগুন করতে করতে কাজ করো, দেখবে একটা আলাদা এনার্জি আসে। তা ওদিকে এদিকে চাটা তো ফোটাতে দিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গেল, ফ্লাক্সে ঢেলে দিয়ে চলে এলাম ভাত বসাতে। ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাংস, আজকে হবে মাটন। তা হাজব্যান্ড তো বাজার থেকে চলে এসেছে, ভাবলাম ওদিকে ভাতটা হোক আর এদিকে মাটনটা আমি ম্যারিনেট করে নিই, করে নিয়ে তারপরে উপরটা গুছিয়ে আসবো। তা চলো মাটনটা ম্যারিনেট করার জন্য তো দেখলে টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, কিচেন কিং মশলা, তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো সব দিয়ে মাটনটাকে ভালো করে মেখে রেখে দেবো। তারপরে যেরমভাবে করে শুধুমাত্র পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে কষিয়ে যেরম প্রেশারে দিয়ে দেবো, তাহলেই আমার মাটনটা হয়ে যাবে। তো দেখো মাটনটা ম্যারিনেট হয়ে গেছে, চলো। তারপর অনেকক্ষণ পর আবার চলে এলাম। দেখো বন্ধুরা, চলে মানে কি কি রান্না হয়েছে, রান্না আমার কমপ্লিট, তা কি কি হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। ওই যে আগে দেখালাম ভাত, আর এইটা কি বলতো, এটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, বড়ি দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে। আর এই দেখো লাল লাল ঝোল, অনেক দিন পর মাটন খাচ্ছি। আর এখানে হচ্ছে আমের চাটনি। তো চলো, ওখানে ছেলে খাচ্ছিলো, ওইটা আর দেখালাম না। আর তারপরে সব রান্না করে ছেলেকে বাবাকে খেতে দিয়ে আমি স্নান করে দেখো আমার পুজোও হয়ে গেছে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে সেই বিকালে।
সেই তোমাদের দেখালাম যে ঠাকুরকে পুজো দিয়েছি।
বন্ধুরা, তা সকাল থেকে তোমাদের সামনে একদমই আসতে পারিনি, দেখলে একের পর এক কাজ করেছি। তোমাদের কি রান্না হয়েছে সেটাও দেখিয়েছি, লাস্ট পুজো অবধি দেখিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। এখন আমরা ফুল ফ্যামিলি বেরোচ্ছি। বেরোচ্ছি মানে হচ্ছে সামনে আসছে এই যে আমার ছেলের বার্থডে। ভাবলাম চলো ওর বার্থডে ড্রেসটা তো কিনতেই হবে, তা সেটা কিনে নিয়ে আসি, সবাই মিলে একটু ঘুরেও আসি। কেননা দেখো ফ্যামিলি নিয়ে বেরোতে কিন্তু মজাই আলাদা হয়, তাই না? একা একা হয়তো হ্যাঁ ওর বাবা আমি গিয়ে কিনে আনতে পারি, কিন্তু সবাই মিলে বেরিয়ে যদি একটা জামাও কেনা যায় তার মজাও আলাদা হয়। তাই জন্য সবাই মিলে যাচ্ছি, শুধু একটা জামা প্যান্ট কিনবো বলে পুরো মল ভিড় করবো, কিন্তু এটার মধ্যেই আনন্দ। তা চলো পরে ওখানে গিয়ে যদি শ্যুট করি করবো, নাহলে ফিরে এসে তোমাদের দেখাবো কি নিলাম। আর এ তো রেডি হয়ে বসে রয়েছে, এই আসছে সামনে বার্থডে, তোমরা বার্থডে ব্লগও পাবে, ভালো মানে ভালো ভালো ব্লগ পাবে। বার্থডে আমাদের অনেক কিছু উইশ আছে, কিছুটা ছিল কিন্তু মনটা ভেঙে গেল, সেটা করতে পারবো না, কেন পারবো না সব তোমাদের জানাবো। আর কতটুকু পারে পারবো করার চেষ্টা করবো, সব তোমরা পাবে। তোমরা দেখতে মানে ব্লগটা আমার দেখতে থাকবে একটার পর একটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আগে কিনে নিয়ে আসি।
তো চলো বন্ধুরা, তোমাদের তো বললাম যাবো মলে, ওখানে গিয়ে শ্যুট করবো ভাবলাম, কিন্তু কিছু আর শ্যুট করা হয়নি, ভুলেই গেছি। শপিং করতে করতে যে ক্যামেরা করবো সেটা ভুলে গেছি। তা চলো কি কিনেছি বরং তোমাদের সেটা শেয়ার করি, আর ওদিকে আবার দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা লং হয়ে যেত। তো চলো বরং কি কিনেছি। আর হ্যাঁ, ছেলের নামে মোটামুটি আমাদের সবারই একটু একটু জিনিস হয়ে গেছে ছেলের নামে, সবারই ফুল পড়েছে ঠাকুরের কাছে। তো চলো কি শপিং করেছি আগে দেখাই, বরং আগে ঘরের জিনিস কিনেছি সেটা দেখাই, তারপরে দেখাবো হচ্ছে জামা কাপড়গুলো, ঠিক আছে? ওখানে গিয়ে একটু ঘরেরও শপিং করেছি। তাই যে দেখো এই দুটো বিস্কুটের প্যাকেট নিয়েছি, একটা কিনলে আর একটা ফ্রি, ওই জন্য এই দুটো নিয়েছে ছেলে। আচ্ছা, তার সঙ্গে এইটা, এগুলো সবাই ছেলে মেয়েরাই খায়। আর এইগুলো আমাদের আর ডগিদের, দুজনেই দুজনেই খাই আমরা মেরি বিস্কুট। এটা মনে হয় দুটো কিনলে একটা ফ্রি না রে প্রিয়া? মেরিটা
কোনটা?
মেরিটা ও তিনটের সাথে একটা ফ্রি, যে এই তিনটে প্যাকেট, তার সঙ্গে একটা ফ্রিটা কোথায় ঢুকে আছে দেখতে হবে।
তিনটের সাথে একটা ফ্রি।
আর এই একটা চাউয়ের প্যাকেট নিয়েছি। আচ্ছা, আর নিয়েছি একটা এই যে বড় সস, প্রচন্ড পরিমাণে সস খাওয়া হয় আমাদের ঘরে, এত সস খাওয়া হয় বলার মতো নয়। এই যে একটা সস। আচ্ছা, এছাড়া নেওয়া হয়েছে এই যে আমার ঘরে দুটো বাসন মাজার সাবান, আর হয়েছে নেওয়া এই যে কালার, আমার বার্গেন্ডি কালার, এটা আমার কালারটা বার্গেন্ডি। আর হ্যাঁ, কোম্পানি হচ্ছে গার্নিয়ার। ভেবেছিলাম লরিয়াল নেবো, কিন্তু লরিয়ালের ছোটোটা পাইনি। আচ্ছা, এইটা হচ্ছে গ্লুকন ডি লেবুরটা, এই গরমকাল মানে বুঝতে পারছো গ্লুকন ডি আছে, ছোটো নিয়েছিলাম ওটা ফুরিয়ে এসছে, ওই জন্য এটা লেবুরটা নেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো, তোমাদের বলছিলাম কিন্তু বলতে বলতে হঠাৎ আমার ওই মাইক্রোফোনটা অফ হয়ে গেল। তো চলো এখন আমাকে এমনিই বলতে হবে। আর এই যে এইটা দেখছো, এই দুটো হচ্ছে চিনির প্যাকেট। এই যে এত রকম এই বাজার করেছি মুদিখানা, তার সঙ্গে চিনির প্যাকেটটা ফ্রি দিয়েছে। আর দেখো এই যে দুটো সাদা তেলের প্যাকেট, আর এখানে হচ্ছে একটা ম্যাগি। আমাদের ম্যাগি আর চাউ এই দুটো প্রচণ্ড খাওয়া হয়। ম্যাগির থেকে চাউটা বেশি, আর ম্যাগিটা তো রাখতেই হয়। ম্যাগিটা রাখি কিরমভাবে বলো তো, ধরো চাউটা ফুরিয়ে গেল, তখন ওই ম্যাগিটাকে আলু দিয়ে করতে করি, এই কারণে। আর এই যে এই দুটো দেখছো নিউট্রেলা, এই আমার ছেলেকে
পাউরুটিতে যদি মাখিয়ে দেওয়া হয় না, ওর আর কোনো খাবারের জ্বালা থাকে না। একটু পাউরুটির মধ্যে ওইটা, ওই জন্য ওইটা সব সময় স্টকে রাখি। আর এই জেলি, এইটা হচ্ছে মিক্সড ফ্রুট জেলি। এই জেলিটা খায় মেয়েরা, ছেলে অত খায় না, মেয়েরা খায়, মেয়ে বলতে ছোটো মেয়ে। আর এটা হচ্ছে শাওয়ার জেল, গায়ে মাখার। মানে তোমাদের দাদা হচ্ছে সাবান ব্যবহার করে, আর আমরা সব মেয়েরা এই শাওয়ার জেল ইউজ করি। আর তারপরে আর কি আছে দেখি, হ্যাঁ এটা হচ্ছে চা পাতা। প্রচণ্ড চা খাওয়া হয়, আর আমি খাই না, তোমাদের দাদা, আর তাই জন্য প্রচুর চা পাতা লাগে। আর এটা হচ্ছে তোমার দাদার শ্যাম্পু। আমাদের অন্য শ্যাম্পু আছে, আমরা অন্য শ্যাম্পু ব্যবহার করি, আর এটা দাদার শ্যাম্পু, ট্রেসমি, যেটা ব্ল্যাকটা। আর এটা হচ্ছে তোমাদের দাদারই চুলের কালার, মানে ব্ল্যাক কালার। আর আছে কি বলো তো, এইটা হচ্ছে ও ওই সেই কি বলবো, ওই কোরিয়ানের যে ম্যাগিগুলো হয় না, সেই রকম প্রচণ্ড ঝাল। এইটা এর আগেরবারে এনেছিল, ঝালের চোটে ওরা কেঁদে ফেলছে, তবু আবার নিয়ে এসেছে। সে বাচ্চাদের মতো বায়না আমার মেয়েদের, আমার মেয়েরাই এনেছে। আর এটা কি, হ্যাঁ এটা হচ্ছে ওই স্যুপ, স্যুপের প্যাকেট হয়, সেই স্যুপ ওইটা। আর কি আছে দেখি, না আর কিছু নেই, মানে মুদিখানা সব শেষ। এবার হচ্ছে যা যা জামা কাপড় কেনা হয়েছে, সব ড্রেস। আর আমার মেয়ের একটা ফেস ওয়াশ পাচ্ছিলাম না, বড় মেয়ে একটা ফেস ওয়াশ নিয়েছিল, সেটা দেখাবো বলে, সেটাই আমার হাজব্যান্ডও খুঁজছিল পেছন থেকে, কিন্তু না, সেটা আমার বড় মেয়ে আগে নিয়েই ওপরে চলে গেছে, সেই জন্য খুঁজে পাচ্ছিলাম না। আর একটা বড় কালো হিট নিয়েছি, সেটা আমার নিয়ে হাজব্যান্ড আর কি অলরেডি দিতে চলে গেছে রান্নাঘরে, তা ও এনে আবার পরে ওটা দেখাবে। আর এইটা কি বলো তো, এইটা হচ্ছে আমার গোপাল সোনা আছে, গোপাল সোনা মানে নন্দ সোনার দুখানা প্যান্ট নিয়েছি, একটা দেখতে পাচ্ছি আর একটা কোথায় ঢুকে আছে, তোমাদের পরে দেখাবো। এই যে এই প্যান্টগুলো, এই ছোট্ট ছোট্ট প্যান্টগুলো জানো তো দুশো টাকা করে দাম নিয়েছে, এত ভালো লাগে। আর গেলে নন্দ সোনার জন্য নেবো না হতেই পারে না, কিছু না কিছু নেবো। আর এই যে আমার ছেলের বার্থডে জিন্সের প্যান্ট, এটা ভালো জামার প্যান্টের মধ্যে একটা নিয়েছি, ও ওর অনেকগুলোই হয়েছে। এই একটা ফুল জিন্স নিয়েছি। আর কি বেরোয় দেখি, কেননা কথা তো আগে বলেছি, পরে এখন তো আমাকে পরে কথা বসাতে হচ্ছে। আর এইটা, হ্যাঁ এটা হচ্ছে আমার গেঞ্জি, ওই যে বললাম আমাদেরও কিছু না কিছু হয়েছে। এই একটা আমার আর এই একটা ঘরে পরার জন্য নিয়েছি, ঘরেও পরতে পারি বাইরেও পরতে পারি, যাই হোক এরকম দুখানা গেঞ্জি নিয়েছি, টি শার্ট আর কি। আর এই যে আরেকটা হচ্ছে আমার নন্দসোনার প্যান্ট, একটা দেখালাম আর একটা এইটা। এই আমার মেয়ে বলছে মা দুটোতেই দেখো বাঘ রয়েছে। এই যে তোমাদের আরও কী সব বলছিলাম ভুলে, মানে জানি না ভুলে গেছি। তারপরে আর কি বেরোয় দেখি, হ্যাঁ এগুলো হচ্ছে আমার মেয়েদের ইনার, ওরা সেই ভেতরে যে আন্ডার আন্ডারগার্মেন্টগুলো হয় সেইগুলো, ওরা দু বোনে দুটো নিয়েছে, দাঁড়িয়ে আছে ওপরে নিয়ে যাবে বলে।
ওই যে দেখো হাত বাড়িয়ে নিয়ে নিল, নিয়ে যাবে বলে ওরা ওদের জিনিসটা। আর এটা কি বলো তো, এইটা হচ্ছে আমার ছোট মেয়ে ওর ভাইকে জন্মদিনে দিয়েছে এই জুতোটা। ও আমার ছেলে নিজেই পছন্দ করে নিয়েছে। ওর এরকম আরেকটা ছিল জানো তো, ওই ডগিগুলো হয় রাস্তা, তারা এসে উঠোনে রাখা ছিল, কেটে দিয়ে চলে গেছে। তাই এটা নিয়েছে ওই জন্য দিদির থেকে। আর কি নিয়েছে দেখি আর কি বেরোয়। এইটা হ্যাঁ, এই আমার ছেলের বেরোচ্ছে। এইটা হচ্ছে আরেকটা গেঞ্জি টি শার্ট আর কি। এগুলো পরতে টরতে যেতে না ওর অনেক লাগে, ওই জন্য দুখানা টি শার্ট আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে একটা এইটা, আর এক আর কি বেরোয় দেখি এবারে। আসলে কী বলো তো, আগে বলছিলাম তখন তো বলে বলে দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন তো কখন বেরোবে তখন তোমার এই যে আর একখানা টি শার্ট, এই দুখানা টি শার্ট ছেলের জন্য নিয়েছি। তা কেমন হয়েছে তোমরা বলো, কালারগুলো আর দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আর এটাও আমার ছেলের হাফ প্যান্ট, দুটো ওরম টি শার্ট নিয়েছি হাফ হাতা, আর দুটো নিয়েছি হাফ প্যান্ট। পরতে গেলে না এগুলো খুব লাগে ওর, ওই জন্য নেওয়া আর কি। পড়তে যায় তো, আর ফুল প্যান্ট বা জিন্সের প্যান্ট পরে পড়তে যাওয়া যায় না, নিচে বসে পড়তে হয়, খুব অসুবিধে হয় জিন্স পরে। তা ওই জন্য দুটো হাফ প্যান্ট, দুটো নিয়ে আর টি শার্ট নিয়েছি। আর এই হচ্ছে জিন্সের প্যান্ট আর এই জিন্সের শার্ট। এ ও সব রকম জামা পরেছে, কিন্তু জিন্সের শার্টটা ওকে একদম পরানো হয়নি, কেনাও হয়নি। তাই এবারে জন্মদিনে নেওয়া হলো ওর জন্য জিন্সের জামা আর প্যান্ট। আর এটা হচ্ছে আমার ছোটো ননদের বাড়ি যাব, মানে ওখানে নিমন্ত্রণ আছে শ্রাদ্ধ বাড়ি। আমার ছোটো ননদের যা মারা গেছে, তা তারই শ্রাদ্ধ, ওই জন্য যাব বলে ভাবলাম ওই ছোটো ননদের যে ছেলেটা আছে পুটকেটা, ওর জন্য একটা জামা প্যান্ট নিয়ে যাই। তাই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটা, এই দুটো নিয়েছি বাচ্চাটার জন্য। আর নিয়েছি ওই ননদের জায়েরই আর কি ছেলে আছে বড়, তাই ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়েছি। আর একটা শাড়ি আমি কিনে দেবো বউকে, মানে ছেলের বউকে শাড়ি কিনে দেবো। আর লাস্ট হচ্ছে এই যে আমার হাজব্যান্ডের, সেও একটা নিয়েছে। অবশ্য সে নিতে চায়নি, সে চট করে জামা কাপড় একদম কিনতে চায় না, আমিই জোর করে ওকে কিনিয়েছি গেঞ্জিটা নাও নাও করে। সে জামা প্যান্ট কিনতে গিয়ে সবাইকে দেবে, কিন্তু নিজের জন্য একদম নিতে চায় না। তা আমি জোর করলাম সাদা দেখে, আর ও সাদাটা একটু পছন্দও করে, আর পকেট আছে, পকেট থাকলে ওর সবচেয়ে বেশি সুবিধা হয় কি বলো তো, ওই পকেটে করে ডায়েরি এটা সেটা সব ক্যারি করে তো, কাগজপত্র, ওই জন্য ওর সবচেয়ে বেশি সুবিধে হয়। তা চলো, মোটামুটি সবই দেখানো আমার শেষ হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর এই দেখো তোমাদের এই হিটটার কথাই বলছিলাম, যেটা ওই বললাম না হাজব্যান্ড রান্নাঘরে অলরেডি দিতে চলে গেছে। তা আমার সব দেখানো শেষ হয়ে গেছে। আর ভিডিওটা, জিনিসগুলো, ভিডিওর থেকে জিনিসগুলো কেমন হয়েছে বা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো সব শপিং দেখানো শেষ, আবার পরের ভিডিও, আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করে আমার পাশে থেকেও আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে। তো চলো, আর হ্যাঁ কোথাও যদি কিছু ভুলও হয়ে থাকে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার দোষ, আমার ভুল, আমার ত্রুটি এসব ধরিয়ে দিলে তবে তো আমি আরও আরও বেটার ভিডিওটা, ব্লগটা করতে পারবো, তাই না? তোমরা যদি আমার পথের পাথেয় হয়, আমার পথ চলা কিন্তু আরও অনেকটাই সোজা হয়ে যাবে। তো চলো টাটা, অনেকক্ষণ বক বক করলাম। আর তোমরা যেখান থেকে যে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা তোমার তোমাদের লাইফে অনেকটা দামি সময় থেকে আমার জন্য যে এই যে দশ মিনিট সময় বার করতে পারছো বা আমাকে দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও অবধি যারা আমার ভিডিওটা দেখেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদের আমার অন্তর থেকে অনেকটা অনেকটা ধন্যবাদ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। তো চলো ভিডিওটা শেষ করলাম। আর সামনে কিন্তু ভালো ভালো জন্মদিনের ভিডিও আসছে, অবশ্যই তোমরা দেখো। তো চলো টাটা, গুড নাইট।